এমন কোন ব্যক্তি যার ভালোবাসা প্রকাশ পায় না, 1% ভালোবাসাও দেখায় না, কিন্তু আমাদেরকে প্রচুর ভালোবাসা?
একমাত্র বাবা।
সাইদুল মল্লিক।
সাইদুল মল্লিক। হ্যাঁ,
মল্লিক, সাইদুল মল্লিক মানে নামের অর্থটা কি?
সাইদুল অর্থ হচ্ছে আপনার সৌভাগ্য। হ্যাঁ, আর মল্লিক হচ্ছে ফ্যামিলির যে ইয়াটা আর কি, ওইটাই।
আচ্ছা, আপনি কি আপনার ফ্যামিলির জন্য সৌভাগ্য নিয়ে এসেছেন?
না,
আসেননি? তাহলে গার্লফ্রেন্ডের জন্য সৌভাগ্য?
কারোর জন্যই না, আমি আমার জন্য সৌভাগ্য।
আপনার জন্য সৌভাগ্য।
হ্যাঁ,
আচ্ছা, আপনি নিজেকে কি কারণে সৌভাগ্য মনে করেন?
আমি নিজেকে এ কারণে সৌভাগ্যবান মনে করি যে অন্ততপক্ষে সবার কুত্তা আছে, আমার কুত্তা নাই। আমি কুত্তা পালি না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আচ্ছা, কুত্তা বলতে মানে কি কুত্তা পালে না? আসলে সবাই
যে ফার্স্টে যেটা বলছেন যে জিএফ এর জন্য সৌভাগ্য কিনা, এটাই
ও মাই গড, এত বড়
নিষেধ। হ্যাঁ, অবভিয়াসলি।
এত বড় কথা।
হ্যাঁ, বললাম।
আচ্ছা, এটা কি জন্য বলেছেন? নিশ্চয়ই ওদের উপরে কোনো একটা রাগ ছিল।
হ্যাঁ, রাগ তো অবশ্যই আছে।
রাগ কেন
রাগ কেন বলতে, আপনি মনে করেন আজকে রিলেশনে জড়াইলেন, আজকে আসবেন, কালকে কি করবেন, চলো ঘুরবার যাই, ঘুরতে যাই কি খাওয়া দাওয়া শেষ, বাড়িঘর খালি কর, এরকম একটা সিস্টেম। দরকার কি ভাই? এর চাইতে নিজের জীবন নিজেই ইয়া করেন না, এনজয় করেন না, নিজের মতো এনজয় করেন।
ভাইয়া? তাহলে খুব মানে ইমোশনাল এটা নিয়ে। আচ্ছা যাই হোক, ভাইয়াকে একটা প্রশ্ন করি। আচ্ছা, জীবনে যদি একটা সুযোগ পান বিয়ে করার, কয়টা বিয়ে করবেন?
করবই না ভাই। যদি বিয়ে করি তাহলে বউ হইতে হইব চাঁদের মতো, যেটা রাত্রে আসবে সকালে চলে যাবে।
চাঁদের মতো তো হইতে পারবে না, চাঁদ তো একটাই।
এরকমই, মানে বুঝেন নাই, রাত্রে আসবে সকালে চলে যাবে,
আচ্ছা,
রাত্রে আসবে সকালে চলে যাবে।
এইটাও সম্ভব?
ওর মাথা নষ্ট।
রাত্রে আসবে সকালে চলে যাবে, এটা তো চাঁদ হয় না।
রাত্রে আসে সকালে কিন্তু থাকে না।
এক তো কুছ और বাকরাইয়ে।
হ্যাঁ, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। হ্যাঁ
আমার চ্যাটার বাল। হ্যাঁ।
হ্যাঁ,
যাই হোক, আচ্ছা ভাইয়াকে আরেকটা প্রশ্ন করি তাহলে।
অবশ্যই।
মানে প্রায় সময় কিন্তু মেয়েরা বলে মানে ছেলেরা গাধা হয়, আসলে কি ছেলেরা গাধা?
হ্যাঁ, অবশ্যই গাধা হয়।
আচ্ছা, তার মানে আপনি মানছেন।
একটা মেয়ের কাছে একটা ছেলে অলওয়েজ গাধা। প্রতিটা ছেলে ভালোবাসা চায় হচ্ছে কোনো না কোনো নারীর কাছে, হয় সেটা হবে মা, বোন অথবা ওয়াইফ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
একটা প্রশ্ন করি, শেষ প্রশ্ন। হ্যাঁ, আমাদের ঘরে কিন্তু আমাদের ফ্যামিলিতে ফ্যামিলি সবাই ভালোবাসে আমাদেরকে, সবার ভালোবাসা প্রকাশ পায়। এমন কোন ব্যক্তি যার ভালোবাসা প্রকাশ পায় না, 1% ভালোবাসাও দেখায় না, কিন্তু আমাদেরকে প্রচুর ভালোবাসে?
একমাত্র বাবা।
হ্যাঁ, সবাই প্রতিটা বাচ্চা বলে কি যে দেখো মা, বাবা না আমাকে ভালোই বাসে না, কিন্তু বাবার এত ইয়ার কারণে, এত খাটাখাটনির কারণে কিন্তু ফ্যামিলিটা টিকে আছে বা আমরা একটা ঘরে থাকতে পারি। তো ঘর হিসাবে যদি কেউ থাকে, বটগাছ হিসাবে যদি কেউ থাকে, ওটা হচ্ছে বাবা।
কথাটা একদম মানে কলিজে এসে লাগলো। ভাইয়াকে অনেক ধন্যবাদ।
বাবাকে খুব ভালোবাসি, কখনো সরাসরি বলতে পারিনি,
কখনো বলতে পারেন বাবা নেই
এখন আছে।
তাহলে আমার ভিডিওর মাধ্যমে বলে দেন।
লাভ you বাবা, লাভ you বাবা, তোমাকে খুব ভালোবাসি।